আসসালামু আলাইকুম। দোয়া আমল ও wazifa শিখতে আগ্রহী আমার ভাই ও বোনেরা, আজ যে wazifa আপনাদের জন্য নিয়ে এসেছি অনেকই খাস wazifa, যা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ইসমে আজমের wazifa. এটা সেই ইসমে আজম যার বরকতে তিনি ইয়েমেনের সালতানাত লাভ করেছেন, ইয়েমেনের মালিকা তার নেকাহে এসেছেন। এই wazifa পড়ে আপনিও যদি আল্লাহর কাছে কিছু চান, ইনশাআল্লাহ অর্জিত হবে। আপনার সব রকম পেরেশানি দূর হয়ে যাবে, জিন্দেগির দুঃখ ব্যথা খতম হয়ে যাবে, আর যে দোয়া করবেন কবুল হয়ে যাবে। এই ওজিফাটির ব্যাপারে আহাদিসে মোবারকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উল্লেখ আছে। আর এই ওজিফার ব্যাপারে হযরত ওসমান রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ফরমান তাও আমি আপনাদেরকে বলবো। আর এই ওজিফাকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ইসমে আজম কেন বলা হয় তাও বিস্তারিত জানাবো। তবে এসব তথ্য জানার জন্য লেকচারটি শেষ পর্যন্ত জানতে হবে এবং শুনতে হবে। প্রিয় বন্ধুরা, আমার সদা চেষ্টা থাকে যে আপনাদের জন্য এমন wazifa পেশ করি যা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। আর আমার আজকের ওজিফাটিও কোরআনই wazifa, যার বর্ণনা বিভিন্ন হাদিস শরীফেও পাওয়া যায়। যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমাকে আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তালিম ফরমাইয়েছেন, যখনই শরীরের কোথাও ব্যথা লাগে সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফুঁক দিয়ে দাও। যখনই আমার কোথাও ব্যথা হয় আমি এই wazifa করি, আল্লাহর ফজলে সেই ব্যথা, সেই মুশকিল দূর হয়ে যায়। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিমে সকল পেরেশানির সমাধান আছে। বিসমিল্লাহির রহমানির রহিম সকল রোগ থেকে শেফা দানকারী আয়াত, সকল দরদ ব্যথা দূরকারী আয়াত। তিনি আরও ফরমান, এটি অন্তরকে খুশিতে ভরে দেওয়ার মতো আয়াত। তাছাড়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই লোক কোনো মুসিবতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ পাক তার কাছ থেকে বালা মুসিবত দূর করে দেন। প্রিয় ভাই বোনেরা, আমাদেরও উচিত যে কোনো মুসিবত ও বিপদে বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। অথচ আমরা কোনো বিপদে পড়লে আমাদের নবীর শিখানো এমন সহজ আমল ভুলে যাই। দেখুন কতই না সহজ এই আমল, মাত্র সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিলে সব দুঃখ পেরেশানি খতম হয়ে যায়। তবে সবই হলো বিশ্বাসের খেলা। আজ আমাদের এসব আমলের উপর একিন দুর্বল, নয়তো আজও এসব আমলে সেই শক্তি আছে যা 1400 বছর আগে ছিল। আমাদের আজকের ওজিফাটিও বিসমিল্লাহির রহমানির রহিমেরই wazifa. যখনই কোনো বিপদ হলে, পেরেশানি হলে, হাজত হলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলে সে দোয়া অবশ্যই কবুল হয়। মনে রাখবেন, এটাই সেই ইসমে আজম যা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসমে আজম নামে পরিচিত। আর তিনি এই ইসমে আজমটিকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন, আমল করেছেন এবং অনেক ফায়দা লাভ করেছেন। মনে রাখবেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ইয়েমেন দেশ এবং সেখানকার মালেকার সাথে বিয়েও হয়েছে এই ইসমে আজমের বরকতে। আর মুফাসসিরিন একরাম লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম বাকায়দা নাজিল হয়নি, তবে কোরআনে শুধু একটি স্থানে এটি নাজিল হয়েছে, যেমন আয়াতটি সূরা নমলের 30 নম্বর আয়াত, ইন্নাহু মিন সুলাইমানিন ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ এই চিঠি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে, আর আল্লাহর নামে শুরু করছি যিনি বড় মেহেরবান ও দয়ালু। এই চিঠিখানা সাবা দেশের রানী বিলকিসের কাছে পাঠানো হয়। আর চিঠির শুরুতে যে বিসমিল্লাহির রহমানির রহিমের ইসমে আজম লেখা আছে, তার বরকতেই এই রানী এবং তার দেশবাসী ঈমান কবুল করেন। আর রানী বিলকিসের দেশটিও হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কবজায় চলে আসে। সেজন্য বিসমিল্লাহির রহমানির রহিমকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসমে আজম বলা হয়। মূলত ইসমে আজম এমন কলমাকে বলে যে কলমা পড়ার পর আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তা দিয়ে দেন। এবার আসুন এই wazifa করার নিয়ম ও কিছু ফায়দা জেনে নিই। এই ওজিফার অসংখ্য ফায়দা। যে wazifa করবে আল্লাহ তার হেফাজত করেন। চুরি, অ্যাক্সিডেন্ট, ডাকাতি, খুন খারাপি, খারাপ মৃত্যু থেকে হেফাজত করবেন। এই wazifa পাঠকারী কারো সামনে পরাজয় বরণ করে না, সব সময় জয়ী থাকে। এটা পড়ার দ্বারা হাফেজা শক্তি বৃদ্ধি পায়। স্বামী স্ত্রীর গভীর মহব্বত বৃদ্ধিতেও এই wazifa খুব কার্যকর। তবে নাজায়েজ মহব্বতের জন্য এই wazifa করা যাবে না। যাদের সন্তান জীবিত থাকে না, তারা এই wazifa করলে সন্তানও হবে, সন্তান জীবিতও থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও আরও অসংখ্য ফায়দা আছে এই ওজিফাতে, যা বলে শেষ করা যাবে না। তাই কোনো হাজত, বিপদ, পেরেশানিতে এই wazifa করুন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। wazifa খুব সহজ। প্রথমে তিনবার ও শেষে তিনবার দরুদ শরীফ পড়ে সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার সব চাওয়া, সব দোয়া আল্লাহকে বলবেন। মনে রাখবেন, যে প্রভু হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এ কলমার বরকতে সালতানাত দান করতে পারেন, তিনি আপনার হাজত পূরণ করতে সক্ষম। তবে তার জন্য পূর্ণ একিন ও বিশ্বাসের সাথে চাইতে হবে।
যদি ওজিফাটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।